Hello friends, welcome back to my channel delicious recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রোকলির একটি মশলাদার রেসিপি। এটা খেতে ভীষণই টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই এই রেসিপিটি সার্ভ করে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে ব্রোকলিটা ভেজে নেব। কড়াইতে 3 চামচ পরিমাণ তেল গরম করে এবারে টুকরো করে কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট মতন ব্রোকলিগুলোকে নেড়েচেড়ে ফ্রাই করে নেব। ব্রোকলিগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটি প্লেটে নামিয়ে নেব। একই কড়াইতে এবার 2 চামচ পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ হিং। ফোড়নটাকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতন ফ্রাই করে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ আর আলুটা খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সামান্য পরিমাণ জল অ্যাড করে নিলাম। এবারে সমস্ত মশলাগুলোকে নেড়ে চেড়ে 2 মিনিট মতন কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা পেস্ট করে নেওয়া টমেটো। টমেটো পেস্টটা দিয়ে মশলাটাকে আবারও 2 থেকে 3 মিনিট মতন কষিয়ে নেব।
সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে ব্রোকলিটাকে এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ব্রোকলিগুলো মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই পর্যায়ে এখন পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গরম জল। এখন ঢাকা দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট মতন কুক হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সবজিটাকে আবারও কিছুক্ষণ জাল হতে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর এক মুঠো ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর নামিয়ে নিলেই রেডি ব্রোকলির এই সুস্বাদু রেসিপিটি।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।